দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের উপরে জলকামান নিক্ষেপ করা হচ্ছে। সরাসরি কিন্তু প্রথম পর্যায়ে শাহবাগ থেকে প্রেস ক্লাবে যাওয়ার কথা বলে পরবর্তীতে কিন্তু সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে। কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছিল। এখন কিন্তু লাগাতার জলকামান নিক্ষেপ করা হচ্ছে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের উপর। এখন পর্যন্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা তারা শক্ত অবস্থান নিয়েছে। অপরদিকে পুলিশের জলকামান কিন্তু লাগাতার পানি নিক্ষেপ করছে, সুপারিশপ্রাপ্ত শিক্ষকদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখন পর্যন্ত কোনো সুপারিশপ্রাপ্ত শিক্ষক ঘটনা থেকে ওঠে নাই। তারা আবার স্লোগান দিচ্ছে। অপরদিকে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে শিক্ষা ভবন এলাকার থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দেখছেন যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকের একজনের সাথে কথা বলতে চাই। আপনাদেরকে তো জলকামান নিক্ষেপ করা হলো, আপনারা সরে যাচ্ছেন না কেন?
আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত বাসায় যাব না। আমরা 12 দিন ধরে রাস্তায় একইভাবে। কি জানতে চান? পড়ে গেলাম। আমার অনুভূতি কি? অনুভূতি খুব ভালো ভাইয়েরা, কাভারেজ করে ভালো।
আমরা একটু আরেকজন সুপারিশপ্রাপ্ত শিক্ষকের সাথে কথা বলতে চাই, জানতে চাই আপনার।
দিয়ে উড়িয়ে দেওয়ার জন্য শিক্ষক হতে আসি নাই। আমরা তো যেদিন আমাদের বাতিল করা হয়েছে সেদিনই আমরা মরে গেছি, আর মরার ভয় পাই না। জল কামান দিয়ে শিক্ষকদের লাঞ্ছিত করা এটা কোন দেশের মানে আইন, কোন দেশের প্রশাসন এটা বলে?
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে জল কামান দিয়ে শিক্ষকদের দমিয়ে রাখা যাবে না, এমনটি বলছে সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা। কিছুক্ষণ আগে লাগাতার জল কামান নিক্ষেপ করা হয়েছিল। দেখছেন যে এখন পর্যন্ত পুলিশ কিন্তু শক্ত অবস্থানে, অপরদিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা তাদের দ্রুত যোগদানের দাবিতে এখন পর্যন্ত শক্ত অবস্থান নিয়েছে। পুলিশ বরাবর জলকামান নিক্ষেপ করার পরেও এখন পর্যন্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা কিন্তু শিক্ষা ভবন এলাকা থেকে ওঠেনি, তারা তাদের স্লোগান চালিয়ে যাচ্ছে। অপরদিকে পুলিশ এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের মধ্যে কথা কাটাকাটি চলছে। দর্শক দেখছেন স্লোগান কিন্তু চলছে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই কিছুক্ষণ। দর্শক দেখানোর চেষ্টা করছি, পুলিশ এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল। কিছুক্ষণ আগেই জলকামান নিক্ষেপ করে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। পুলিশ একদিকে শক্ত অবস্থানে, অপরদিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জলকামান নিক্ষেপ করে উঠিয়ে দিতে সক্ষম হয়নি। দেখছেন যে সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি সরাসরি। আমরা একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষকের কথা শুনতে চাই, কি বলছেন তারা।
আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
কিছুক্ষণ আগে তো আপনাদের উপর জল কামান নিক্ষেপ করা হলো, এখন পর্যন্ত এখান থেকে সরে যাচ্ছেন না কেন?
সরে যাচ্ছি না, কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের যোগদান নিশ্চিত না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না। এজন্য আমরা রাজপথে আছি। যতক্ষণ পর্যন্ত যোগদান না নিশ্চিত করবে ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। যোগদান হাতে পেয়ে তারপর রাজপথ থেকে যাব।
দর্শক, আবার কিন্তু ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের। পুলিশ কিন্তু ধাওয়া করছে। সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক কিন্তু আহত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে জলকামান নিক্ষেপের কিছুক্ষণ পরে কিন্তু তিনি আহত হয়েছেন এবং একজন তাকে জড়িয়ে ধরে আছে, দেখছেন। এখন পর্যন্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা শিক্ষা ভবন এলাকা থেকে সরে যাওয়ার চেষ্টা করছে না। পুলিশ একদিকে শক্ত অবস্থানে, অপরদিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকেরা তাদের স্লোগান চালিয়ে যাচ্ছে এবং বসে পড়েছে। দর্শক দেখছেন, খানিকক্ষণ পরপরই কিন্তু সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। জলকামান নিক্ষেপের পরে কিন্তু একজন না কয়েকজন শিক্ষক আহত হওয়ার ঘটনা ঘটেছে। দর্শক দেখতে পাচ্ছেন।